Welcome guys, welcome to Dey Bari. So আজকে হচ্ছে জামাইষষ্ঠী, মানে যাদের বাড়িতে মেয়ে জামাই আছে তাদের বাড়িতে আনন্দ উৎসব খাওয়া দাওয়া হচ্ছে। তো বাবা সকালবেলা বাজারে ছিল, আমরা একটু খাওয়া দাওয়া করি, সব জায়গায় আনন্দ হচ্ছে আশেপাশে। বাবা বললো যে কি আনবো বল, আমি খাসি মাংস টাকা দিচ্ছি, 500 টাকা মতন দিচ্ছি, আর তুমি বাকিটা যদি কিছু লাগে তুমি এনো, হাফ কিলো আনলেও হবে। তা বাবা বললো যে না, এই মতো তোদের টাকা নেই, অনেক টাকা খরচা হয়ে গেছে, তো আজকে নর্মাল খাই, আমাদের গরমও পড়েছে। তো বাজারে কি বলছে যে সেরকম মাছই ওঠেনি, বলছে কি মাছ আনবো বুঝতে পারছি আমি, তোমার যা ভালো আনে। একবার বলছিল পাবদা মাছ, তারপর বলছে কাতলা মাছ, কি আনবো বল, আমি তোমার যা ভালো হয় তুমি এনো। বলছে বাজারে বেশি চিংড়ি মাছ আছে আর টুকটাক একটু সমুদ্রের মাছ কয়েকটা আছে, আর খাসির মাংসের দোকানে অনেক লাইন, ঠিক আছে। লোকে কালকে রাতেই বাজার করে নিয়েছে, সকালে গিয়ে বাজার করে এত পথ করা খুব চাপ হয়ে যায়, তো ওই জন্যই হয়তো বাজারে কম মাছ উঠেছে। যাই হোক, বাবা বাজার থেকে এসে তোমাদের দেখায় কি এনেছে।
এই
এগুলো কি গন্ধ দেখছো, ভরে গেছে
হেবি সুন্দর
বাজারে মাছ নেই কেন?
একটু জামাই আসবে না,
জামাইষষ্ঠী সব।
সকাল সকাল নিয়ে গেছে সব,
জামাইরা এই মাছ খায়, মাংস খায় আজকে।
তো সকাল সকাল চলে গেছে।
ও বাবা মাথা,
আমরা দেখ জ্যান্ত মাছ এনেছি, এই যে একটা কাতলা, না না একটা কাতলা মাছ কিনে এনেছি।
বাবা এত বড়, এ কি গোটা দুটো মাথা মানো গোটা?
হ্যাঁ, এটা দিয়ে 1 2 4 6 8 পিস মাছ।
কত নিল মাছটা?
মাছটা 140 টাকা, 40 টাকা আর 10 টাকা কাটানি দিয়েছে।
বাবা।
ওইটা কিসের মাথা বাবা?
দেখ
কোনটা মা? এটা কাতলা মাছের।
দা বলে যে মাথা দিয়ে একটুখানি মুগ ডাল করতে।
এইটা না একটু মুগ ডাল না, একটু আলুর দম, অল্প একটু আলুর দম করবি মাথা আর এসে
হ্যাঁ আলুর দম খাবো।
মা আলুর দমটা মা একদম অল্প করবে মা,
ও মা
অল্প করবো,
কথাটা শোনো,
একটু অল্প করো তাহলে
অল্প করবো,
দেখা গিয়ে এই
ভালো লাগবে।
অল্প।
করি কালকে সবাই হেঁটে
এই যে দেখছো, এই মাথা দিয়ে খুব সুন্দর হবে খেতে।
বেশি করবে না।
হ্যাঁ, অল্প অল্প ভালো লাগে।
পেঁয়াজ দেবা একটু, আর
হ্যাঁ
আলুর দম করো।
এই টমেটো মাছে দেবা হলো একটা ঘষে, আর এইতে দেবা দুটো, একটাই দেবা মাছ।
হ্যাঁ হ্যাঁ, আলু আলু দিয়ে ভালো লাগবে, ঠিক মতো অল্প একটু গরম দেখবি, অল্প একটু
আলুর দম খাও, একটু আলুর দম খাও, বিকালে বাটিতে একটুখানি রেখে দিবি। আর এই লাগবে।
দেখ লেবুটা কি গন্ধ।
আর তোমার নারকেল তেলে তেল দিয়ে স্নান করো।
হ্যাঁ ভালোই
নারকেল তেলের জন্য ফোন করেছিল, এনেছো তো? নাহলে আবার
মাছটা ভালো হয়েছে না
হ্যাঁ মাছটা ভালো হয়েছে।
নারকেল তেল এনেছো?
দাদার? হ্যাঁ দাদার একটু ভালো তার দিস একখান।
দাদা, ভালো তো মানে কি
না ও তো বলে এটা ওকে।
আমার খাসির মাংস খেতে ইচ্ছে করছিল।
তা আমি তো বললাম খাসি মাংস 500 টাকা আজকে।
আর রবিবারে আনবে, রবিবারে না না রবিবারে, রবিবারে মনে এইটা এইটা দিস দাদারা।
এইটা কি দেয় মুসুর
ওরা মুগ ডাল আনিয়ে থুইছি, থাক, আলুর দমই করো একটু সুন্দর, ডাল ডাল ভালো না।
না আলুর দম করো, ডাল খাবো না, ভালো লাগছে না।
সবাই তো চা মুড়ি বিস্কুট খেলো, বাবা তো গরমে গেঞ্জি খুলে দিয়েছে। আমি এখন শুধু রুটি খাচ্ছি, চা খাইনি। আর এখানে প্যারিস আর ইন্টার মিলানের খেলা দেখছি, 5 গোল খেয়েছি ইন্টার মিলান, বাপ রে। সে মা এখানে রান্না করতে এসছে, রানী রান্না করে বলছিল, কিন্তু মা হচ্ছে গিয়ে এই হ্যাঁ মায়ের পছন্দের রান্না এটা।
মাছে মাছে আলু দাও
কি এটা মা এত ভালো খায়, আগে একদিন করেছিল, আজকে অল্প আলু দিতে বলেছি। এই যে সেই পুরোনো কড়াইটা দিয়ে করছে, নতুন কড়াইটাতে করলে কি হতো, সেটা পরে করবে।
দেখে মাছ মাছ বাড়িতে আমি আর এই যে
সকাল দিয়ে কিছু খাইনি, খিদা পাচ্ছে, কি খাই বলো তো? সেই পাউরুটি শুধু খেয়েছি, এখন খিদে পেয়ে গেছে।
তুই যে কইলাম
গরমে প্রথমে খেতে ইচ্ছা করছিল না, এখন খিদে পেয়েছে। গরমের মধ্যে এখন দেখো পর্দা টর্দা ফেলে ঘর অন্ধকার করে ঠান্ডায় হাওয়া খাচ্ছে। দুপুর হলে তুমি যাই পর্দা ফেলা যাই ফেলো, সেই ঘর গরম হয়ে যাবে।
গরম।
আজকের ব্যবসা করো। আবার এ তো বলছে একটু মাংস আন দাদা গরমের মধ্যে, সে রাতে যদি বৃষ্টি হয় তাহলে জামাই ষষ্ঠীতে বল একটু খাসি মাংস।
তাহলে মাংস খেতে ইচ্ছা করছে। জামাই ষষ্ঠী জামাই নি তো কি হয়েছে, আমরা খাবো না।
তাদেরকে যে আমরা বাঙালিরা সব আনন্দেও অংশগ্রহণ করে, চারিদিকে একটা আনন্দের পরিবেশ, আমরা খাওয়া দাওয়া করবো। এখন যাচ্ছি কেবিল অফিসে, কারণ তারিখ হয়ে গেছে। তো সকালবেলা মা চালিয়েছে, দেখছে যে লাইন অটোমেটিক অফ হয়ে গেছে, তো টাকাটা দিয়েছে, নাহলে মা দুপুরে টিভি দেখতে পারবে না, পূর্ণি পুকুর। এখন তো ওটাই দেখছে। চলো, ফন্টু ব্যাটিং করছে, নো বল কি না হাইটের নো। তো তো বলি মাঠে খেলবি রোদের ঠেলায়। টাকা দিয়েছি 218 টাকা, দুটো চ্যানেল বাদ দিয়েছি। বিগ বস দেখবো বলে একটা চ্যানেল নিয়েছিল, আর সোনি এন্টারটেনমেন্ট টিভি ইন্ডিয়ান আইডলে দেখার জন্য। তো ইন্ডিয়ান আইডল তো শেষ, বন্ধ করে দিয়েছি, বিলটাও কমে গেছে। দেখো খেলা শেষে গাড়ি ঢোকা দিয়ে অবস্থা খারাপ। একটু আলুর দম খাই, খেয়ে দিয়ে কেমন হচ্ছে, খিদেও পেয়েছে। মা বলছে তাহলে ভাত খেয়ে নিবি, আর কিছু খাস না, টেস্ট করে দেখি। 1.5 কিলো মুড়ি। বাবাকে ভাত দিয়ে গেছিলাম, কল আনতে কাঠারি করে নিলাম, 13টা আছে, 70 টাকা নিয়েছে। বাবা কালকে ভাত দিয়ে রাতেবেলা খেয়েছিল দুটো কলা, আমি দুটো খেয়েছিলাম, 6টা নিয়েছিলাম। দোকানে একটা দিয়ে গেছিলাম আর মা একটা খেয়েছে। বোন তো ফল খেতেই চায় না, ওকে যতই বলো খাবে না। তো নিলাম, বাবা ভাতটা দিয়ে খাবে, গরমে তো রাতে বাবা তরকারি ফরকারি ঝোল এসব দিয়ে খেতে যায় না। ভাবলাম যে নিয়ে যাই, ভাত টাত দিয়ে খাবে। বাবাকে যাওয়ার সময় একটা দেবো, নিয়ে গেলেই সে বকা দেবে কেন টাকা খরচা করে। হ্যাঁ কলা রাখো এখান থেকে।
এখন রাত্রি দুপুর ঘর নিয়ে যাবো,
না তুমি রাখো, দুপুরে খাবে একটা। কি গো, হেই তুমি ইচ্ছে না করলে নিতে হবে, বার করে একটা দুটো নাও, কম খেতে ইচ্ছা করলেও নিতে হবে একটা।
ইচ্ছে করে না আমি খেতে, আমার গরমে। এখন আমার তো এই গরমে কলা ভালো লাগে না রে, গরমে জল
রাতে থাকলে আরে শরীরের জন্য তো ভালো, রাখ তুমি নাও একটা আগে, দুটো নাও।
না, একটাই নেবো, কলা শক্ত, আমি ভালো
কি শক্ত দেখে এনেছি, দুটো রাখো। শক্ত
না, শক্ত না,
তাহলে নরম কলা আমি দেখে এনেছি, এই যে
আমি বাচ্চাগুলো বাড়ি।
গেলাম।
7টার সময় আসিস কিন্তু।
ঠিক আছে। হাজার জোর করেও বাবাকে কিছু খাবার দেওয়া যায় না, এত বলার পর নিল, তার ক্যামেরাটা অন বলে। বোন এইমাত্র ফোন করলো, ফোন করে বললো অর্ডার এসছে আম আর কেউ আইসক্রিমের ডিব্বা পাঠিয়েছে কোনো সাবস্ক্রাইবার। যাই হোক চলো গিয়ে দেখি কে পাঠিয়েছে, সেটা তো আমি জানি না। কই অর্ডার?
ওই তো এক্ষুনি নিয়ে আসলাম।
অর্ডার মানে কে দিতে এসছে? ব্লিঙ্কিট না ইনস্টামার্ট?
ওই তো ইনস্টামার্ট এসে বললো, ওই তোর ওই ফোনে ফোন করেছিল, এসে বলছে যে একটা অর্ডার ছিল।
আয় হ্যাঁ ফোন করে কী বলছে?
আমি বলছি আমরা তো কোনো অর্ডার করিনি।
তারপরে
বলছে দিদি অর্ডার আছে একটা।
হ্যাঁ
তারপরে বললাম যে কি নামে অর্ডার আছে বলুন। তারপরে বললো যে এই নামে অর্ডার আছে, পেমেন্ট করো। কি বিনয় দে না কি একটা বললো।
কী নামে? এই হচ্ছে অর্ডার, আর কিং আলফানসো
তুই তো
কি পাঠাতে পারে?
বলি তো বিনয় দে, সেটা কী করে জানবো? এগুলো কী আম কে জানে, নাম লেখা আছে?
আর তোমার পছন্দ আছে।
হিমসাগর, আরও একটা ডিব্বা। যাই হোক, যিনি পাঠিয়েছেন ভালোবেসে পাঠিয়েছেন, thank you. আর আইসক্রিমটা তো গলে যাবে।
এটা এখন খাই, আমি একটু খাবো, একটু শুয়ে।
আইসক্রিম খাবি এখন?
হ্যাঁ।
তাহলে আয়। আইসক্রিমটা গলে গেছে, এটা পরে খেতে পারতিস জানি, তাহলে ভালো খেতিস জানিস।
না। আরে না, কে বলেছে গোলা গেছে?
কি আর বলেন
যাই হোক, নামটা তো বললি বিনয় দে।
Thank you.
তিনটা নেই রে, বেচারা জামাইষষ্ঠী খেতে গেছে।
রেখে দেবো।
হ্যাঁ সে তো রেখে দেবো, ওদের ঘরে ফ্রিজে রাখবো। কাকিকে দিয়ে একটু
ঠিক আছে।
দে, আমাকে এটা দিয়ে দে, খারাপ বাটিয়ে দিই তো আমাকে দিবি, আমাকে তো রাস্তা দিয়ে কুড়িয়ে পেয়েছে, আমি জানি। বল,
হ্যাঁ, ওকে রাস্তায় ঘুরে পেয়েছো না?
তুই বাড়িতে আর কখন বাড়ি নাই আর আপনার হ্যাঁ কইতে আপনার নেই এবার দিবি
রাস্তা দিয়ে পেয়েছো না আমাকে?
না, ওখানে নেই,
কো।
আগে বলো, রাস্তা দিয়ে পেয়েছো তো?
ওখানে এঁঠো মা, ওখানে পায়নি।
রাস্তা দিয়ে পেয়েছো তো বটতলায়, এই জন্য এইরকম ব্যবহার, সব বুঝি।
বলো হ্যাঁ মা, ওকে বটতলা দিয়ে পেয়েছি।
আগে তো খাইতে দে আমার, তুই বাড়ি যা পরে তুই করলি যাইবে,
আম আমার ফেভারিট, আমি সবসময় ভ্লগে বলি কে
করলি যাইবে।
আমার ভালো লাগে আম খেয়ে খেয়ে আমার শরীর খারাপ হয়ে গেছে বলো, এটা তো ভ্লগে কাউকে বলিনি।
এটা তুই একদিন খাবো
আমার তো জ্বর হয়ে গেছে কালকে, আমার একটা আমাশা টাইপের হয়েছে, এত আম খেয়েছি, মা বলছে বেশি আম খাওয়া ভালো না। আমার এত ফেভারিট মানে বলে হতে পারবো না। আমি দুটো দুটো করে আম খাই যখনই খাই, খুব ফেভারিট। আর এটা তো আলফানসো দেখাচ্ছে, ম্যাঙ্গো আলফানসো ফ্লেভারের এটা, এই যে কিং আলফানসো।
ম্যাঙ্গোই পাঠিয়েছিস।
খেতে বসেছি, সবাই খেতে বসেছি। রানীতে একটু মাংস কথা একটু আগে বলছিল, যাই হোক। আর ও আমটা কে দিয়েছে আমি তোকে বলছি, আমি মেসেজ করেছিলাম, আমি ভেবেছিলাম পৃথ্বীরাজদা, তুমি সেদিনকে আম ভালো খাওয়া বলেছো, তারপরে আমি ভালো খাই, পৃথ্বীরাজদা পাঠিয়েছে, মেসেজ করেছেন পৃথ্বীরাজদা বলেছে। হ্যাঁ পৃথ্বীরাজ বলছে, পৃথ্বীরাজ তুমি পাঠিয়েছো? বলছে হ্যাঁ। আমি জানতাম পৃথ্বীরাজদাই পাঠাবে। তো আজকে হচ্ছে কি,
ও আচ্ছা, ওটা তোর নামটাই বলেছে।
হ্যাঁ বরুণ দা বলেছে, তুই শুনেছিস বিনয়, ওটা বলছে বরুণ, ওই তো বি দেখেছে তাই এন দেখেছে।
উনি বলেছে বিনয় বা এরকম কিছু হবে।
মাছের ঝোল আর হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে আলুর তরকারি, আলুর দম।
বাবার জন্য আলাদা একটু তুলে রাখতে পারতে গো।
তুলে রাখিস নি?
সেটাই, আমরা তো খেতে খাই তাই জন্য।
আহারে তুলে রাখতে হয় না, নষ্ট নষ্ট হয়ে যায় যদি। সন্ধ্যায় একটু আমাদের বাইরে যাওয়ার কথা ছিল আজকে, রানী বায়না করছিল, একবার বলছিল মাংস আন, এই গরম পড়েছে, গরমে নিজেও অস্থির, বলছে মাংস আন, মানে আমার পেটটা ভালো না, একটা আম ঠাম খাওয়াচ্ছে তো, মানে এর আগে কদিন আমার পেটটা একটু আমার মতন হয়েছে হালকা, ভালো না কিছু, মানে খুব খারাপ, মানে পেট খারাপ যেরকম হয় ওরকম না আর কি। এখন হচ্ছে দুজন,
কেকটা দেখ,
এইটা আমার
ক টাকা করে কেকগুলো?
5 টাকা। দেখো মা, কেকটা কি করে দীপক তো বলছে একটা কেক এটা
5 টাকা। আর দুজন কোল্ড ড্রিঙ্কস আর কেক খাতে খিদে পাচ্ছে, আমি কিছু খাবো না বলে এরাও খেতে চাইছে না, তাও ভাই মাংসের বায়না করছিল এই গরমের মধ্যে।
স্প্রাইটটা দে, এটা নিয়ে আয়। আমার আজকে খেতে ইচ্ছা করছে একটু স্প্রাইট।
আমার পেট ভালো না।
জামা হইতে গরম খালো না,
আবার রানী যখন জামাই ষষ্ঠীতে আসবে তখন কি কি আনবে বলো তুমি সাথে করে?
খাসির মাংস, কাতলা মাছ
হ্যাঁ
আমি নিয়ে আসবো এগুলো।
তুই আমরা খাবো, আমরা তুই তো খাবি।
না, রানী কি নিয়ে আসবে বলো?
আমি কি নিয়ে আসবো সেটা বলো। আমি
তুই নিবি আম, কাঁঠাল, কাপড় আনবি না?
হুম,
নাই যাবা খাই গেলি।
হ্যাঁ, হাড়ি হাড়ি করে অনেক জামাইরা মাংসও নিয়ে আসে।
আর তো
হ্যাঁ, অনেক জামাই।
হ্যাঁ ঠিক আছে, আমি বাজারের টাকাটা পাঠিয়ে দেবো, আগের দিন বাজার করে নিবি।
বলো মা, তাই না?
তাহলে তোদের বাড়িতে খেতে আসবো কেন?
ওটা না, খেতে আসবি সাথে নিয়ে আসবে, আমরা করবো প্লাস নিয়ে আসবে আমাদের জন্য।
না তাহলে তোদের বাড়িতে কেন খেতে আসবো? আমরা আমাদের শ্বশুর বাড়িতে আমি রান্না করে খাবো।
আর সত্যি আর ভাই আনে
না, জামাই ষষ্ঠীতে কোনো মেয়েরা বাজার করে জামাই ষষ্ঠী খায় না কোনোদিন খায়,
মেয়েরা কেন বাজার করবে? তুই লিচু আম কাঁঠাল আনবি, মিষ্টি এক হাঁড়ি দই, তারপরে অনেকে খাসির মাংস আনে।
সেটা আলাদা ব্যাপার।
বলো মা, আমি শুনেছি।
হুম হুম।
করে করে আমরা নিয়ে খাবো আনলাম।
তো আনতে হবে না বাবা, ছাড়, এমনি আসে।
তোকে চলো আমি আইস খাই।
তো যাই হোক, আজকে মুম্বাই আর পাঞ্জাবের খেলা আছে, দেখা যাক কে জেতে। আমার শরীরটা একটু দুর্বল, খুব একটা পেট খারাপ হয়নি, তবে হালকা। যাই হোক, আজকে আর রাতে খাওয়া দাওয়ার কোনো প্ল্যান আমি জন্য করিনি। যা গরম দিয়েছে, এই দুটো পাখাই লাগছে আমাদের। উফ শান্তি। বলো, দুটো পাখা লাগে না মা?
আমি দুপুরে ছোট বান্ডা তাতে কি বুঝতে সম্ভব না, এত গরম লাগে।
এই ভ্লগটা এখানে শেষ করছি। ভ্লগটা কালকে রাতে শেষ করেনি, আমার একটু হালকা পেট যন্ত্রণা করছিল, তারপর শুয়ে শুয়ে খেলাইছিলাম পাঞ্জাব মুম্বাইয়ের। মুম্বাই তখন 170-80 মতন হয়েছে, আমি ঘুমিয়ে পড়েছি। যতদূর মনে পড়ে অতদূর আমি লাস্ট দেখেছিলাম। সকালে উঠে দেখলাম, সকালে বললে ভুল হবে, আমি ভোরের বেলার দিকে আমি উঠেছিলাম, কারণ বারবার কারেন্ট যাচ্ছিলো, ঘুমাতে পারিনি। আর স্কোরটা একবার ফোনে আমি দেখলাম যে পাঞ্জাব জিতে গেছে। সকালে হাইলাইটস দেখেছি, মানে শ্রেয়াস আয়ার উফ কি মেরেছে। যাই হোক, ফাইনালে পাঞ্জাব আর আরসিবি, দেখা যাক কে যেতে। আমি চাইবি তো আরসিবি জিতুক, বিরাট কোহলি একটা ট্রফি দরকার। সো যাই হোক, আজকের ভ্লগটা শেষ করছি এখানে। ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এই গাড়িগুলো খুব দেখা যাচ্ছে এখন, এগুলো করে খাবার জল দেয় বাড়ি বাড়ি, আমি জানতাম না, টাকার বিনিময়ে মেবি। হ্যাঁ এই।